বলাটাও বন্ধ করে দেয়। তারপরে কিভাবে সম্ভব হলো? বিজেপি তৃণমূল ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠছে পশ্চিমবাংলাতে, তাই প্রাসঙ্গিক হওয়ার জন্য এই ধরনের নাটক হচ্ছে। এখন দেখা যাক যে এটা শেষ অবধি কোথায়। কারণ আমরা দেখেছি এর আগে ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি অনেক তোলপাড় করেছে, রাতে ঘুমাচ্ছিল, বেডরুম থেকে তুলে নিয়ে চলে গেল, সেই মামলা এখন কত দূরে? চাকরি চলে একের পর এক জামিন পেয়ে যাচ্ছে, সে মামলা এখন কত দূরে? আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা খুন করলো, ধর্ষণ করালো, ডক্টর, তার ক্ষেত্রে কি হলো? সিবিআইয়ের হাতে দেওয়া বিচার ব্যবস্থা, মানে বিচার পাইয়ে দেওয়ার দায়িত্ব সিবিআইয়ের হাতে ছিল, সে কোর্টে কি জমা করলো? সুতরাং এ বাইনারি আমরা বুঝতে পেরে গেছি কি হচ্ছে।
কদিন পরেই তো আপনাদের দলের প্রতিষ্ঠাতা দিবস, যেখানে আমরা আগের বছরে দেখেছিলাম আপনাকে স্টেজে অবধি যেতে দেওয়া হয়নি, এইবারে তার প্রস্তুতি তো তুঙ্গে।
মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছিলো, স্টেজে যেতে দেয়নি, কিন্তু হাজারো নয় লাখো Naushad Siddiqui ওখানে উপস্থিত হয়েছিল। তো এবারে আমরা আসছি, নিশ্চিন্তে থাকুন। বিশ্বজিৎ মাইতি, Naushad Siddiqui, তাপস ব্যানার্জি, শামসুর আলী মল্লিক, নাসিরুদ্দিন মীর থেকে শুরু করে লক্ষ্মীকান্ত হাসদা থেকে শুরু করে শাহাবুদ্দিন সিরাজি, আব্দুল মালিক মোল্লা, অনির্বাণ তোলাপত্র, মুসা কালিমুল্লাহ থেকে শুরু করে পাপিয়া ভাবি থেকে শুরু করে আরও যে সমস্ত আমাদের নেতৃত্ব বিভিন্ন বিভিন্ন থেকে শুরু বিভিন্ন বুথের, অঞ্চলের, বিধানসভার, জেলার, রাজ্য স্তরের নেতৃত্বরা উপস্থিত আমরা হচ্ছি।
ওখানে কি দেখতে পাবো আপনার বড় ভাই আব্বাস সিদ্দিকীকে?
অবশ্যই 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 দেখতে পাবেন কাকে কাকে, একটা ওগুলো চমক আছে, সেগুলো দেখতে পাবেন। আমরা রাজ্য নেতৃত্বরা আসছে, এটা নিশ্চিত থাকুন।
একদম হাইকোর্টের এক আইনজীবী উনি প্রকাশ্য মিডিয়াতে এসে প্রকাশ করেছেন যে কোনো মুসলিম দোকান থেকে বিরিয়ানি বা মাংস কিনে খাওয়া যাবে না, এটা কি কোন চোখে দেখছেন?
দেখুন, ওই হাইকোর্টের আইনজীবী রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে ক্রমশ। তিনি বর্তমানে যে দলে আছে তার কোণঠাসা হচ্ছে, তিনি দলের জায়গা বাড়ানোর জন্য এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। সেই হাইকোর্টের আইনজীবীকে খোঁজ নিয়ে দেখুন তার বিগত দিনে তিনি কি কি করেছেন, দেখলে দেখা যাবে এখন তার জায়গা সংকুচিত হচ্ছে, এই জন্য কথা বলছে। এটা বলা যায় না, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে এগুলো হচ্ছে আমাদের সংবিধান বহির্ভূত কথা। কে কী খাবে, কী কী পড়বে, কী করবে, সেটা নিজস্বতার মধ্যে পড়ে।
আরও হয়তো ডিস্টার্ব হবে, এমনি ডিস্টার্ব হচ্ছে, আরও ডিস্টার্ব বাড়তে পারে, তাই হয়তো এটাকে নেবে বলছে। তবে এটা একটা কথা বোঝার বিষয় যে দিদি মোদি যে কত সেটিং, নাই শুভেন্দু মমতাকে যে ভাষা আক্রমণ করে সেই তুলনায় তো নওশাদ ভদ্র ভাষায় মানুষের সঙ্গে রাজনীতি করে, কই একবারও তো বললো না তার বিষয়। আজকে বিজেপির যদি সত্যি বিরোধী টিএমসি হতো তাহলে বলতে তো পারতো যে বিজেপির 10টা কমাবো কি 20টা কমাবো আর পাশাপাশি ভাঙড়টাকেও কমাবো, তা তো বললো না। এরা দুজনের সেটিং আছে। পাশাপাশি ভাঙড়ে এয়ারপোর্টের নামে অ্যাকচুয়ালি বড় বড় কোম্পানির কাছে প্রচুর টাকার লেনদেনের একটা ব্যাপার হয়েছে। আদৌ এয়ারপোর্ট হবে না, কিন্তু এয়ারপোর্টের নামটা দেখিয়ে পুরো ভাঙড়ের জমিনকে মানুষদের ঘরে উচ্ছেদ করে জায়গাটা দখল করবে, তার জন্য একটা বড় টাকার লেনদেন গোপন সূত্রে জানা যাচ্ছে, মানে সেটা লক্ষাধিক কোটি টাকার কাছাকাছি। কেন পুরো ভাঙড়টাকে শেষ করতে এরা চাইছে। ভাঙড়ে এই যে একটা ধর্মপ্রাণ মুসলিম সমাজের মানুষের একটা বড় অংশ বাস করে, যারা শাসকের সন্ত্রাসের বিরুদ্ধে বুক চিতিয়ে এখনও লড়ছে, তো সেইটাকে দেখে এদের রাগও হচ্ছে এবং এই ভাঙড়কে কোনোভাবে দখল করতে পারছে না। তাই বিধায়কটাকে হারিয়ে ভাঙড়টাকে এয়ারপোর্টের নামে নিয়ে মানুষদেরকে সেখানে উচ্ছেদ করবো, এটা একটা এদের টার্গেট, এটা গোপন সূত্রে খবর আছে আমাদের কাছে। তবে এরা যত যাই বলুক, আমি একজন প্রথম ধর্মবিশ্বাসী হিসেবে মনে করি ফাইসাল্লাহ আল্লাহর হাতে, দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষের চেষ্টা। মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে নওশাদের দিকে আছে, ওরা যতই চেষ্টা করুক, ওরা এই আওয়াজই শুধু তুলছে। এবারে তবে এই আওয়াজ তোলাতে ভাঙড়ে অনেক সন্ত্রাসী হবে, কেন এদের এই আওয়াজে সন্ত্রাসরা অক্সিজেন পাচ্ছে।
আমরা দেখলাম কালকে আইপ্যাক অফিসে হানা হয়েছে ইডি, দেখলাম একটা ফাইল হাতে আমাদের দেশের সিএম মুখ্যমন্ত্রী গাড়িতে করে পালায়, কি বলবেন এই বিষয়ে?
এটা দিদিমোদির সেটিং না হয় একটা ইডি দেশের একটা এত বড় একটা সংস্থা, তাদের সামনে দিয়ে তাদের কাজকে বাধা দিয়ে একটা ফাইলকে নিয়ে চলে যাচ্ছে। অনেক প্রশাসন বন্ধুদের হাতে আরও ফাইল দেখছিলাম, ইডি সেখানে এবং সামরিক বাহিনী সেখানে দর্শকের ভূমিকা নিচ্ছে। এটা একটা নাটক হচ্ছে, নতুন করে ভোট এসছে, মানুষকে আবার দিদি মোদি দিদি মোদি দিদি মোদি মিডিয়ায় শুধু হবে। যদি এই বাংলায় মমতা ব্যানার্জি টিএমসিকে যদি বিজেপি সাপোর্ট না করতে, একদিন পুরো সরকারটা জেলে যেত। এবং ইডির কাজে যখন বাধা দিয়েছে, সঙ্গে সঙ্গে তো অ্যারেস্ট করা দরকার ছিল, কিন্তু তা করলো কি, দর্শকের ভূমিকা নিচ্ছে। এটা একটা নাটক চলছে মানুষের ব্রেনকে আইকে ওয়াশ করার জন্যে। ওয়াকাপ, ওবিসি, চাকরি হারাদের, তারপরে বেকারত্ব, শিল্প নেই, ধর্ষণ, খুন, 100 দিনের কাজ থেকে সব যে দুর্নীতি, মাদ্রাসা ধ্বংস, এগুলোকে মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য এটা একটা নাটক শুরু করেছে।
এই মুখ্যমন্ত্রী সেদিন কিভাবে কোমরে কাপড় গুঁজে ঝগড়া করার মতো যেভাবে তিনি গেলেন ওখানে, আমি ধন্যবাদ জানাবো ইডির লোকেদের আর সেন্ট্রাল ফোর্সকে। অনেকেই বলছেন কি হলো কি হলো, প্রস্তুতির অভাব ছিল, ঢুকতে দেওয়া উচিত হয়নি। আমি বলেছি যা করেছে ইডি ঠিক করেছে। 21 সালে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন কে? হুইল চেয়ারে চড়েছিলেন কে? সহানুভূতি দেখিয়ে ভোট নিতে চেয়েছেন। ওই দিন উনি চেয়েছিলেন যাতে ইডি উনাকে ধাক্কা ধাক্কি করে, ইডির বিরুদ্ধে মামলাও করতেন, আর সাথে সাথে পিজি হসপিটাল, যেখানে চোরেরা উঠবেন ওয়ার্ডে শুয়ে থাকে, এখানে মমতা ব্যানার্জি শুয়ে পড়তেন আর আপনাদের বলতেন বাংলা আক্রান্ত। ইডি ফাঁদে পা দেয়নি। হাইকোর্টে যে পিটিশন করেছে ইডি, এক নম্বরে আসামি করেছে মমতা ব্যানার্জিকে। রাজীব কুমার মনোজ ভার্মাদের আসামি করতে চেয়েছে। রুল 26-এ তদন্তে বাধা দেওয়া, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য।